ভাই এই ওষুধগুলো একটু তাড়াতাড়ি দেন, আমার বাবা খুব অসুস্থ, খুব ইমার্জেন্সি, প্লিজ একটু দয়া করে তাড়াতাড়ি দেন।
আরে বাবা প্রেশারটা মাপা হোক, দিচ্ছি দাঁড়ান।
দেন ভাই, আগে আমাকে দেন একটু প্লিজ।
আচ্ছা ভাই, আগে আপনি ওনার ওষুধটা দেন, আমার প্রেশারটা পরে মাপবেন, দিয়ে দেন।
আচ্ছা এই এই টাকা দিলে না তো, ওষুধ নেওয়ার জন্য এত ব্যস্ততা, আমাকে প্রেশারটা পর্যন্ত মাপতে দিল না, আর এখন টাকা না দিয়ে পালাই গেল।
আমিও তো বুঝলাম না এই মেয়েটা এমন কেন করলো।
আরে ম্যাডাম কিভাবে বুঝবেন, এগুলো হলো চোর চোর, এগুলো জন্মের ঠিক নেই, বুঝছেন? এরা এরা বাটপার, এইভাবে এই বাটপারি করে এইভাবে এরা চলে।
থাক ভাই, এভাবে বলিয়েন না। আমার মেয়েটার মুখটা দেখে মনে হলো মেয়েটা খুব বিপদে আছে। আচ্ছা আপনি কি মেয়েটাকে চেনেন? ওর বাড়ি কোথায়?
বাড়ি চিনি না, আশেপাশে হবে হয়তো বাড়ি।
আচ্ছা আমার সাথে আসেন, দেখি মেয়েটাকে আমরা খুঁজে বের করি। আসেন।
আচ্ছা চলেন। এই আসিস তুই?
হ্যাঁ।
দোকানে বসতো, আমি একটু আসতেছি।
ও এই যে একটু আগে যে মেয়েটা ওষুধ নিয়ে দৌড়ে পালাই গেল, ওরে খুঁজতে যাবেন নাকি?
তুমি এটা চিনিস তুই?
হ্যাঁ চিনি তো।
ওর বাড়ি কই জানিস?
হ্যাঁ আসেন আমার সাথে।
আর চল আমি দোকানটা বন্ধ করি, আগা তোর আগা।
বাবা বাবা ওঠো ওঠো বাবা, আস্তে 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 বাবা, বাবা ওঠো ওঠো বাবা, ওঠো
আল্লাহ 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 আল্লাহ
ওঠো বাবা। এই দেখো আমি ওষুধ নিয়ে এসেছি বাবা, তোমার জন্য ওষুধ নিয়ে এসেছি। তুমি খাইলে খাইলে তুমি সুস্থ হয়ে যাও বাবা। আমি তো আছি বাবা, তুমি তুমি চিন্তা করো
ওই দাঁড়া, চোরের বাচ্চা চোর, ওষুধ নিয়ে আসি বাপকে খাওয়াচ্ছিস, ওষুধের টাকা দিবে কে? এই চুন্নি, ওষুধের টাকা কে দিবে? হ্যাঁ
ভাই। ভাই আমি আপনার ওষুধের টাকা আপনার দোকানে গিয়ে দিয়ে আসবো ভাই, দয়া করে এখন কিছু বলিয়েন না, দয়া করে কিছু বলিয়েন না।
তাই না?
তার মানে তার মানে তুই ওষুধ চুরি করে এনেছিস? না, আমি এই চুরি করা ওষুধ খাবো না, আমি এই চুরি করা ওষুধ খাবো না। তুই জানিস না জানিস না চুরি করা মহাপাপ?
হ্যাঁ বুড়া, চুপ কর, নাটক বন্ধ কর। এরকম একটা যুবতী মেয়েকে দিয়ে চুরি করাস, সেই চোরের টাকা তুই খাস, আবার বলতেছিস চুরি করা মহাপাপ।
এই আপনি দাঁড়ান তো, দাঁড়ান।
অভিনয়।
তখন থেকে শুধু বক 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 করতেছেন আর এত বাজে কথা বলতেছেন কেন? হ্যাঁ, কয় টাকার ওষুধ হয়েছে? আমি বিল দিয়ে দেবো, আপনি একটু চুপ থাকেন।
এই যা তুই দোকানে যা। আর ইয়ে ম্যাডাম, আপনি এদেরকে চেনেন না, এরা আসলে অরিজিনাল চোর বাটপার। এরা মানুষের চুরি করা টাকা কিভাবে হালাল করতে হয় তার একটা নিনজা টেকনিক বের করছে। এদের পক্ষে আপনি নিয়েন না তো ম্যাডাম, আপনি এদেরকে চেনেন না।
আপনি চুপ করবেন? আপনি তো বড় ফাজিল লোক, বলতেছে চুপ করেন চুপ করেন, এত কথা বলছেন কেন? আর একটা যদি বাজে কথা বলেন না, আপনাকে কিন্তু আমি এখন অপমান করবো বলে দিলাম। এই যান তো, আপনি যান, আপনার দোকানে যান, আমি আপনার দোকানে গিয়ে আপনার টাকা দিয়ে আসবো। যান বলছি।
হ্যাঁ ম্যাডাম, আপনি বুঝতে পারতেছেন না, আপনি এদের পক্ষ নিয়েন না, এটা একটা চক্র, আপনি আপনি বোঝার চেষ্টা করেন।
চুপ। আচ্ছা, আপনাকে না আমার খুব চেনা চেনা লাগছে। আপনার বাড়ি কি এখানেই? আপনি কি এখানকার স্থানীয়?
না মা, আমি এখানকার স্থানীয় নই। তা মা, তোমার বাড়িটা কোথায়? তুমি কি এই এলাকারই মেয়ে? এখানে কি তোমার বাসা?
আসলে আমিও এখানকার মেয়ে না, আমি আমার বোনের বাড়িতে ঘুরতে আসছি। শরীরটা খারাপ লাগতেছিল জন্য এনার দোকানে প্রেশারটা চেক আপ করতে আসছিলাম। তো তার মধ্যে আপনার মেয়ে ঘটনাটা ঘটায়, আমরা ওর পিছু পিছু এখানে আসি। আচ্ছা, আপনি আমাকে চেনেন নাই? দেখেন তো, একটু ভালো করে দেখেন, আমি কিন্তু আপনাকে চিনেছি। আপনি আমার ওই যে রূপার বাজার স্কুলের শহীদ স্যার না?
হ্যাঁ মা, আমি স্কুল টিচার একসময় ছিলাম। তা তোমাকে তো চিনতে পারলাম না মা, তুমি কে?
স্যার, আপনি আমাকে একটু ভালো করে দেখেন তো, আমি সেই অথই, আপনার প্রিয় ছাত্রী, যাকে আপনি স্কুল শেষে আপনার পাশে বসে শিক্ষাদান করতেন, আমার বিপদে আপদে সাহায্য করতেন, আমার পরীক্ষার ফিস দিতেন। স্যার, মনে করেন না একবার, মনে আছে আপনার? বলেন না স্যার, আমি সেই অথই স্যার।
এ ম্যাডাম, এই এই আপনাদের গাল গপ্প বন্ধ করবেন। আমি কিন্তু দোকান রেখে আসছি, আমার টাকাটা আমাকে দেন তো, আমি চলে যাই।
এই আপনি আর একটা কথা বলবেন না, বলে দিচ্ছি। আর একবার যদি কথা বলেন না, আমি কিন্তু আপনাকে হাত তুলবো বলে দিলাম। স্যার মনে আছে স্যার, আপনার সেই অথইয়ের কথা মনে আছে? একটু ভালো করে দেখেন, চিনতে পারেন কি না?
আমি কিন্তু আপনাকে চিনছি বাবা, এর আগে আপনার কথা অনেক আমাকে বলছে যে আমার একজন ছাত্রী ছিল, নাম অথই। আপনি নাকি পড়াশোনায় খুবই ভালো ছিলেন। বাবার ইদানিং কিছুই মনে থাকে না। যে মানুষটা মানুষকে শিক্ষা দিয়েছে, মানুষকে উপকার করেছে, সে মানুষের আজকে খাওয়ার জায়গা নেই, থাকার জায়গা নাই।
সবই বুঝলাম, কিন্তু স্যারের এ এমন অবস্থা কেন আজকে?
আমার বড় ভাই জুয়া খেলে সর্বোচ্চ শেষ করেছে, ঋণের দায়ে আমরা আমাদের জায়গা ছেড়ে এখানে চলে আসছি।
হ্যাঁ, বুঝেছি স্যার, আজকের পর থেকে আপনাদের আর কোনো কষ্ট হবে না স্যার। আমি আপনার আরেকটা মেয়ে হয়ে কথা দিচ্ছি স্যার। আমি এখন বড় চাকরি করি, আমি অনেক বড় হয়েছি স্যার, আমার এখন সংসার আছে। আপনি আমার বাবা হয়ে আমার সঙ্গে থাকবেন স্যার। আপনার সুস্থ করার দায়িত্ব, আপনার সেবা করার দায়িত্ব আজ থেকে আমার স্যার, সবই আমার। এই আপনি এখন এখানে দাঁড়িয়ে আছেন কেন? আমি বললাম না আপনার দোকানে গিয়ে টাকা দিয়ে আসবো আমি, যান আপনি।
না ম্যাডাম, তার আর দরকার হবে না, আপনাকে টাকা দেওয়া লাগবে না। আপনার গুরু ভক্তি দেখে, শিক্ষকের প্রতি আপনার শ্রদ্ধা দেখে আমি সত্যি আমি সত্যি অবাক হয়েছি। আমিও তো কোনো না কোনো শিক্ষকের কাছ থেকে লেখাপড়া করেছি, আমরা হয়তো সেই শিক্ষককে এইভাবে মনে রাখিনি, আপনি আপনার শিক্ষককে, আপনার গুরুকে যেভাবে মনে রেখেছেন। একজন পিতা আপনাকে জন্ম দেয়নি, কিন্তু পিতার আসনে তাকে আপনি বসাইছেন। আপনি মহান ম্যাডাম। আপু, আমি তোমাকে না জেনে না বুঝে অনেক গালমন্দ করেছি, অনেক আজে বাজে কথা বলেছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। স্যার, আমিও না বুঝে আপনাকে অনেক বড় কথা বলে ফেলেছি স্যার। আরে আপনারা তো শিক্ষক, আপনারা তো মানুষ গড়ার কারিগর, আপনাদের দিন শেষে এই অবস্থা হবে, এটা জাতির জন্য খুব লজ্জাজনক বিষয়। তারপরও বলি স্যার, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেবেন। ম্যাডাম, আমাকে টাকা দিতে হবে না, ঠিক আছে, আমি আসি। আসসালামু আলাইকুম।
স্যার আর চোখের পানি ফেলবেন না স্যার, আজ থেকে আপনার কোনো দুঃখ কষ্ট নাই স্যার, আমি আছি তো। আজকের পর থেকে আপনার কোনো দুঃখ কষ্ট থাকবে না।